বন্ধুরা, ইউটিউব থেকে তিনটে আপডেট চলে এসেছে, এবার জমবে খেলা। খুব যে একটা মাতামাতি করার মতো আপডেট তা কিন্তু নয়, তাও আমি তোমাদেরকে বলি ইউটিউবে যে আপডেট আসুক না কেন তোমরা দেখবে, সেই আপডেটগুলোর মাধ্যমে তোমরা কিন্তু ভিউজ কিছুটা বাড়িয়ে নিতে পারবে, ঠিক আছে? কারণ যা আনে আমাদের ভালোর জন্যই আনে। তো প্রথম যে এক নম্বরের আপডেটটা সেটা হচ্ছে কপিরাইট ক্লেমের উপর। আমরা জানি যখনই কোনো মিউজিক বা কোথা থেকে গান টান ইউজ করি তখন কিন্তু আমাদের কপিরাইট ক্লেম চলে আসে। তো কপিরাইট ক্লেম এলে কি হয়, এতদিন কি হতো, কপিরাইট ক্লেম এলে যদি তোমার চ্যানেলটা মনিটাইজ থাকে তাহলে ওই মিউজিক, ঠিক আছে, যা তোমার ইনকাম হবে সেই মিউজিক, যে মিউজিকটায় কপিরাইট ক্লেম হয়েছে সেই মিউজিক কোম্পানির কাছে চলে যাবে। না হলে কি হবে, পার্সিয়ালি ব্লক হয়ে যাবে ভিডিওটা, মানে কিছু কিছু ওয়ার্ল্ডে দেখানো হবে না, না হলে ওয়ার্ল্ড ওয়াইড ব্লক হয়ে যায়, ঠিক আছে, মানে কোথাও দেখানো হবে না, পুরো ব্লক হয়ে যায় ভিডিওগুলো, দেখবে অনেক ক্ষেত্রে হয় কোনো মিউজিকের কারণে। কিন্তু এবার থেকে বন্ধুরা পুরো ইন্টারফেস চেঞ্জ হয়ে যাচ্ছে। যখনই তুমি তোমার কপিরাইট ক্লেমটা রিমুভ করতে যাবে টেক অ্যাকশনে প্রেস করে, তখনই দেখবে তোমাদের সবার উপরে তোমার চ্যানেলে কোনো ইনফ্যাক্ট ফেলবে কি ফেলবে না। বিশেষ করে কপিরাইট ক্লেমের চ্যানেলে কোনো ইনফ্যাক্ট ফেলে না, ওখানে কিন্তু দেখিয়ে দেবে। তারপরে তোমার ভিজিবিলিটি দেখাবে যে তোমার ওটা পাবলিক থাকবে না ব্লক করে দেবে। তারপর তোমার নিচে কিন্তু দেখিয়ে দেবে যে কপিরাইট ক্লেম এলে কি কি ফিচার্স তুমি পাবে না। যেমন দেখো নিচে দেখাচ্ছে শপিং ট্যাব তুমি কিন্তু এনাবেল করতে পারবে না, এগুলো কিন্তু আগে দেখাতো না, কিন্তু এটা পুরো ইন্টারফেস চেঞ্জ হয়ে যাচ্ছে বন্ধুরা কপিরাইট ক্লেমের। তো আমি তোমাদের বলে দিলাম, ঘাবড়ে যাবে না যে কি থেকে কি হয়ে যাচ্ছে ভাই, ঠিক আছে। আগে একরকম কপিরাইট ক্লেম রিমুভ করা যেত, এখন আবার পুরো ইন্টারফেস কিন্তু চেঞ্জ হয়ে গেছে। তো এরপর বন্ধুরা দু নম্বর যে আপডেটটা সেটা হচ্ছে হাইটের ওপর। এতদিন কি হতো, যখনই আমরা ইউটিউবে কোনো ভিডিও দেখতাম, দেখতে ভিডিওর শেষ হওয়ার আগে অনেকজন কি করতো, দুটো তিনটে চারটে করে এন্ড স্ক্রিন লাগিয়ে দিত। এবার কি হতো, আর আমরা কিন্তু জানি যে একটা ভিডিও শেষ হওয়ার চল্লিশ সেকেন্ড আগে থেকেই কিন্তু সরি কুড়ি সেকেন্ড আগে থেকে কিন্তু এন্ড স্ক্রিন গুলো চালু হয়ে যায়। এবার কি হয়, ভিডিওটা ফুল শেষের দিকে এমন কিছু জিনিস দেখায় সেখানে কিন্তু এন্ড স্ক্রিন গুলো ভিডিওগুলো শো হয় বলে সেই ভিডিওগুলো আমরা কিন্তু দেখতে পারি না। কিছু হয়তো ভালো কিছু ছবি বা কিছু ভিডিও সেগুলো কিন্তু হ্যান্ড স্ক্রিনে ঢাকা পড়ে যায়, তো এগুলো আমরা দেখতে পেতাম না, দিয়ে খুব খারাপ লাগতো একটা যে শেষে ওটা কি দেখালো ভাই, দেখতে পেলাম না। তো এবার থেকে বন্ধুরা হাইড করা হবে, ওখানে কিন্তু তোমার দেখবে যখনই হ্যান্ড স্ক্রিন কোনো মানে দেখাবে কুড়ি সেকেন্ড থেকে, তখন কিন্তু ওখানে দেখবে হাইটের একটা উপরে অপশন চলে আসবে, তখন হাইট অপশন প্রেস করে দিলে হ্যান্ড স্ক্রিন গুলো কিন্তু রিমুভ হয়ে যাবে। তখন তুমি ভিডিওটা ফুলটা দেখতে পাবে, একদম কোথাও ঢাকা পড়বে না, বুঝতে পারলে? আবার তুমি ওটা আনহাইট আবার অপশন থাকবে, আবার চাইলে আনহাইটও করে আনস্ক্রিনের ভিডিওগুলো কিন্তু দেখতে পারবে। তো আমার এই আপডেটটা খুবই ভালো লেগেছে। এতদিন কেউ তো ইউটিউবে যখনই কোনো ভিডিও দেখতাম বা আমার ভিডিও ধরো তোমরা দেখছো, শেষের দিকে এমন কিছু হয়তো দেখেছি সেগুলো হ্যান্ড স্ক্রিন হয়তো ভিডিওতে লাগিয়েছি বলে সেগুলো আর দেখায় না, উপরে উপরে হ্যান্ড স্ক্রিনগুলো দেখায়, তো ভেতরে ভিডিও ছবি দেখতে পাও না। তাহলে খুব একটা ভালো আপডেট। এরপর বন্ধুরা তিন নম্বর যে আপডেটটা সেটা হচ্ছে বন্ধুরা এআই ফেস ডিটেকশন, ঠিক আছে। এই আপডেট এখনো আসেনি, ঠিক আছে। ওয়াট টু এর মধ্যে দেখবো একটা নোটিফিকেশন আসবে, ওখানে অ্যালাউ করলেই তোমার কিন্তু এআই এর মাধ্যমে তোমার ফেসটাও কিন্তু ডিটেক্ট করবে। তো এই আপডেটটা যখনই আসবে, আমি পুরোপুরি লঞ্চ হয়েছে এখনো ঠিকমতো চ্যানেলে আসেনি, তো এলেই তোমাদের এই টপিকে একটা ভিডিও নিয়ে কিন্তু চলে আসবো। এবার সর্বশেষ যে আপডেটটা সেটা হচ্ছে যাদের চ্যানেল মনিটাইজ আছে তাদের দেখবে তোমরা, আমি দেখো সাইডে মনিটাইজ স্ক্রিনে দেখাচ্ছি, হ্যাঁ স্কিপ করো না। যাদের চ্যানেল মনিটাইজ আছে দুদিন আগে দেখবে একটা নোটিফিকেশন এসেছিল, ঠিক আছে, যে তুমি ভিডিওর অ্যাডগুলো অটোমেটিক অ্যাড করতে চাও না তুমি নিজে সিলেক্ট করতে চাও। দেখো আমি এখানে ওয়াট স্টোরটা ওপেন করেছি, ওয়াট স্টোরটা ওপেন করার পরই তোমরা এখানে কিন্তু দেখতে পাবে, দেখো এখানে আর্ন সেকশনে নেটটা স্লো বলে এরকম হচ্ছে। এবার আমরা যদি এখানে আর্ন সেকশনে চলে আসি, এখানেও নোটিফিকেশনটা এসেছিল, তো আমি সেটিংটা করেছি বলে আর দেখাচ্ছে না, কিন্তু এখানে আর্ন সেকশনে কিন্তু দেখাবে, ঠিক আছে। তো এখানে আসার পরেই তোমরা দেখো এখানে কিন্তু একটা ইন্টারফেস তোমরা দেখতে পাবে, ঠিক আছে। নেটওয়ার্কের স্লো কিরকম দেখতে পাচ্ছ, ওয়াইফাই রিচার্জ করছি এত, তাও এরকম অবস্থা, সত্যি আর কিছু বলার নাই। দেখো চলে এসেছে, এখানে দেখবে এরকম একটা ইন্টারফেস, মানে নোটিফিকেশন দেখাচ্ছে স্টার্টিং অন বারোই মে দু হাজার পঁচিশ automatic ad solve be ad your video that continue, ঠিক আছে, ম্যানুয়াল মিডল অ্যাড, মানে অ্যাডগুলো মাঝে মাঝে তুমি নিজে থেকে সিলেক্ট করবে না, ইউটিউব রিকমেন্ডেশন করবে। তো এখানে রিভিউ অপশনে প্রেস করলে প্রথমে এটা অন করে দেবে, ঠিক আছে। যারা বুঝতে পারছো না প্রথমে এটা অন করে দেবে, টার্ন অন অটোমেটিক অ্যাড হয়ে যাবে, রিকমেন্ডেশন ইউটিউব রিকমেন্ডেশন করবে যে কোথাও কোন ভিডিও তোমার ধরো আট মিনিটের উপর ভিডিও, বারো মিনিটের তেরো মিনিটের কোথায় কি অ্যাড দিতে হবে সেটা ইউটিউব রিকমেন্ডেশন করবে, ঠিক আছে। এতে এতে করে কিন্তু নিজেকে আর কষ্ট করে ক্রমে গিয়ে অ্যাডগুলো আর দিতে হবে না মাঝে মাঝে আট মিনিটের উপরে যে ভিডিওগুলো হয়। তো আশা করি ভিডিওটা ভালো লেগেছে। তো তোমাদের দেখিয়ে দিলাম কি থেকে কি হয় না হয়, ঠিক আছে। তো চলো এগোটা আপডেটের মধ্যে কোন আপডেটটা তোমাদের সব থেকে বেশি ভালো লেগেছে? আমার দু নম্বরটা যেটা বললাম না, হাইটের হ্যান্ড স্ক্রিনের হ্যান্ড স্ক্রিনগুলো কিন্তু দেখাই বলে ভিডিও ভেতরে ভিডিওগুলো কিন্তু আর দেখতে পাই না, কিন্তু ওটা হাইড করতে পারবে, হ্যান্ড স্ক্রিনগুলো চলে যাবে, তুমি ভিডিওটা ফুল দেখতে পাবে কি দেখাচ্ছে না দেখাচ্ছে, ঠিক আছে। এটা আমার ভালো লেগেছে। তোমাদের কোন আপডেটটা ভালো লেগেছে চারটে আপডেটের মধ্যে আমাকে কমেন্টে জানাতে ভুলবে না। দেখা হচ্ছে কালকে নতুন কোনো ভিডিওতে।